ঠিক আছে, অনেকটা পিছনে পথ আমরা ফেলে এই জায়গায় আসছি। তো পিছনে আমরা দেখতে পাচ্ছেন যে জায়গাটা, সেটা হচ্ছে কমলাপুর এলাকা। আমরা আজকে অবশ্য কাঁচা সুপারি দিয়ে পান খাইছি, এই জন্য আমার ঠোঁটটা লাল দেখা যাচ্ছে। আমরা তিনজনই খাইছি। সুশান্ত পিছনে আসো।
এই হলো আমাদের সুশান্ত দাদা, সবাই দোয়া করবেন।
এই হচ্ছে সুশান্ত, আমি সুশান্ত আর হচ্ছে সোরাব ভাই ঘুরতে আসছি। খাইবে নি তোমরা কিছু খাইবা? হ্যাঁ, পেঁয়াজও থাকলে পেঁয়াজও খাইবা, সিঙ্গারা থাকলে সিঙ্গারা খাইবা। সিঙ্গারা তো দেখা যাচ্ছে আসলে বানাইতেছে। সমোসা আছে, সিঙ্গারা আছে, পুরি আছে, তাহলে এগুলো পাবেন। ইতিমধ্যে আমাদের খাবারগুলো পরিবেশন করা হয়েছে এখানে। আমি মধ্যে সমোসা খাইতেছি, আমার খুব ভালো লাগতেছে জিনিসটা। সুশান্ত কোক ভাঙতেছে।
কোক না বয়কট করছে এরা।
মারো। ভিউয়ার্স, সোরাব ভাই কোক খাইতেছে, বাট তাকে দেখা যাচ্ছে না। এর ফলশ্রুতিতে আমরা কি করলাম, তাকে ল্যাম্পপোস্টের নিচে নিয়ে আসলাম যাতে তাকে দেখা যায় অবশ্য। Hello viewers, welcome back to another video. I am MD Zakir Hossain talking in front of you, and this video is showing from MD Zakir Hossain Vlogs. Viewers, গতকাল আমরা এখানে একবার এসেছিলাম। গতকাল ছিল ঈদের দিন, আজকে হচ্ছে ঈদের পরের দিন। তো আজকে আমরা ঠিক একই জায়গায় আসছি ঘোরার জন্য। তো today we will try from our own side to close the more place as we can see and watch many things. Viewers, এই মুহূর্তে যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি সেই জায়গাটার রিভিউ আমরা গতকাল ইতিমধ্যে করে ফেলেছি। তো এর জন্য আমরা কি করতেছি, এই মুহূর্তে আমরা তাড়াতাড়ি এই জায়গাটা ক্লোজ করে এর পরের জায়গাটা সেখানে যাওয়ার চেষ্টা করতেছি, যাতে আমরা ওই জায়গাটা ভালো মতো রিভিউ করতে পারি। কারণ হচ্ছে যে ইতিমধ্যে অলরেডি অন্ধকার নেমে গেছে চতুর্দিকে, ঠিক আছে? আর কিছুক্ষণের মধ্যে মাগরিবের নামাজের আজান দেবে। সো আমরা এখন তাড়াতাড়ি যাব। ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা হাঁটতে হাঁটতে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। গতকাল এই জায়গাটা আমরা রিভিউ করেছিলাম এবং এখান দিয়ে আমরা হেঁটেছিলাম এবং অনেক ভিডিও করেছিলাম, আপনারা দেখেছেন। বাট আমরা এই জায়গাটা তাড়াতাড়ি ক্রস করে সামনের দিকে এগিয়ে যাব এবং এর পরের জায়গাটা আমরা আজকে রিভিউ করব এবং দেখব এবং একটা আনন্দঘন একটা মুহূর্ত আমরা সময় পাস করব। যেতে যেতে পাহাড়ের মতো এই যে মাটিটা আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো মূলত এই সাইড থেকে কেটে নিয়ে তারপরে এখানে স্তূপ আকারে রাখা হয়েছে। দেখতে পাহাড়ের মতো লাগে।
এই যে এই দুইটাই তো বেশ চলো কালকে, এই যে কুত্তা।
I think that is waiting for food. গতকাল তাদেরকে আমরা দেখেছিলাম, আজকেও দেখলাম। ভিউয়ার্স, এই মুহূর্তে আর কোনো কথা নাই, আমরা দ্রুত এগিয়ে যাচ্ছি সামনের দিকে, কারণ সামনে অনেক জায়গা আছে, অনেক জায়গা আমাদের রিভিউ করতে হবে। আমরা এই মুহূর্তে দ্রুত হাঁটতেছি, আপনারা দেখতে পাচ্ছেন।
ও আমাকে ওই করলাম না, ওটা আমাকে লাগবো না, আর আমাকে না দেবো নি।
ভিউয়ার্স, এই জায়গা পুরোটাই আসলে এই মাটি দিয়ে পরিপূর্ণ, অর্থাৎ সাইডে দেখতে পাচ্ছেন পাহাড়ের মতো অনেক একটা জায়গা, এটা অনেকদিন পর্যন্ত বিস্তৃত আর কি।
মনে মনে কি এই আর ভালো কেন এখন যে ভালো কাম হেয়া কাম করছে তো।
এখানে বিভিন্ন জায়গা এই কি বলে ফ্ল্যাগ আছে, এই ফ্ল্যাগগুলো মূলত দেওয়া হয়েছে সিগন্যাল হিসেবে ব্যবহার করার জন্য, দূর থেকে যাতে বড় স্টিমার বা নৌকা যাতে দেখলে পরে এরা বুঝতে পারে যে এখানে নামার মতো জায়গা আছে এবং এখানে তারা নেমে যাতে বাজার সদাই করতে পারে এবং অবস্থান করতে পারে। হাঁটতে হাঁটতে আমরা অনেক দূর এসে পড়ছি।
ভাই চটদার বিউ না, চটদার
তো দেখেন আপনারা পিছনে যে জায়গাটা আছে সেটা হচ্ছে দুলসুরা এলাকা। এই এলাকার নাম কি, এই গ্রামের নাম কি সুশান্ত?
কমলাপুর।
কমলাপুরের কাছাকাছি আমরা এসে পড়ছি, ঠিক আছে। অনেকটা পিছনে পথ আমরা ফেলে এই জায়গায় আসছি। তো পিছনে আমরা দেখতে পাচ্ছেন যে জায়গাটা, সেটা হচ্ছে কমলাপুর এলাকা। তো আমরা সেখানে যাব। আমরা আজকে অবশ্য কাঁচা সুপারি দিয়ে পান খাইছি, এই জন্য আমার ঠোঁটটা লাল দেখা যাচ্ছে। আমরা তিনজনই খাইছি, তো don't worry. তো আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, ঠিক আছে। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই পদ্মাটা কিরকম দেখা যাচ্ছে। আসলে পদ্মা এই মুহূর্তে ওপার দেখা যাচ্ছে না অতটা, কুয়াশা পড়ছে সামথিং, এই জন্য পরিষ্কারভাবে দেখা যাচ্ছে না।
আর সর
The looks like sea,
sir camera শুরু করবো না।
the Padma river looks like sea now. Okay, we are walking and walking and go here and going here. Viewers, ওই দূর আপনারা দেখতে পাচ্ছেন চর যাচ্ছে। ওই চরে অবশ্য আমরা যাইতেছিলাম আজকে, but for the deficiency of time we could not do that. তবে আমরা যাব ভবিষ্যতে কোনো একদিন এবং এটা রিভিউ করব এবং আপনাদেরকে সুন্দর একটা ভিডিও উপহার দেব। এখানে যে চরটা দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন রকমের শস্য উৎপাদিত হয়, ধান, বেশিরভাগ ধান উৎপাদন হয় এবং এখানে বিভিন্ন জেলেরা মাছ মারে রাতের বেলা এবং তারা এখানে রাতে অবস্থান করে। খুব সুন্দর একটা জায়গা, বাট জায়গাটা অতটা জনকীর্ণ না, এখানে লোকজন অতটা থাকে না, কারণ রাতের বেলা একটু ভয় তো কাজ করে, যার কারণে মানুষ এখানে যায় না। তো ঠিক আছে, আমরা এখন এটা হচ্ছে আমাদের পিছনের দিকে, এই জায়গাটা আমরা পিছনে ফেলে এসেছি। এখন আমরা সামনের দিকে, অর্থাৎ এই সামনের দিকে আমরা এগিয়ে যাব। আপনারা দেখতে পাচ্ছেন যে এখান দিয়েও অনেকটা জায়গা, এই পর্যন্ত অনেকটা জায়গা এই জিও ব্যাগ দিয়ে মাটি স্লপ করে কেটে জিও ব্যাগ দিয়ে এখানে সাজিয়ে রাখা হয়েছে, যাতে এর উপর দিয়ে মোটা কাপড় দিয়ে আবার কি করা হবে, পাটা দিয়ে অর্থাৎ কি ব্লক দিয়ে নদী শাসন করা হবে। ঠিক আছে, অর্থাৎ তাহলে আমরা গতকাল যে জায়গাটা রিভিউ করেছিলাম ওই জায়গা থেকে শুরু করে এই পর্যন্ত এই কাজটি চলতেছে এবং সামনে আরও অনেকটা জায়গা বিস্তৃত হয়ে এই কাজটা করা হবে।
তাহলে নদী শাসন করলে অনেক মানুষের ঘর বাড়ি বেঁচে যাবে। তো ঠিক আছে ভিউয়ার্স, আমরা এখন সামনের দিকে এগিয়ে যাব এবং আমরা দেখব সামনের জায়গা, দুলসরা আছে, কমলাপুর আছে, সেই জায়গাটা আমরা এখন ঘুরে দেখব। আর আপনারা দেখতে পাচ্ছেন আমরা সামনের দিকে হেঁটে যাচ্ছি। তো হাঁটতে হাঁটতে আমরা চেষ্টা করব অনেকটা দূর যাওয়ার জন্য এবং অনেকটা জায়গা ঘোরার জন্য। আসলে ঈদের সিজন হওয়াতে লোকজন এখন অনেক জায়গা থেকে আসলে গ্রামের বাড়িতে এসেছে, যার কারণে এলাকাটা কিছুটা জমজমাট, যার ফলশ্রুতিতে লোকজন এখন দেখা যায় মোটামুটি। বাট এমনি সচরাচর কিন্তু লোক এখানে দেখা যায় না, খুব একটা দেখা যায় না।
এই যে বাইরে ঢাকা থেকে ঘুরতে এসে মানুষজন
এখানে লোকজন ঘুরতে আসছে পরিবার পরিজন নিয়ে, অনেকে ঘুরতে আসছে এখানে। ভিউয়ার্স, একটা আনন্দ ঘন মুহূর্ত আমরা এই মুহূর্তে পাস করতেছি। তো আশা করি এই মোমেন্টটা আপনারা ফিল করবেন অ্যান্ড আমাদের সাথে বিষয়টা বোঝার চেষ্টা করবেন যে আসলে পদ্মার পাড়ে এই মুহূর্তে ঘোরার কি মজাটা কীরকম হতে পারে।
ভিডিও শেয়ার করে দেবেন।
আমার পিছনে আছে সোহাব ভাই, সে খুবই আমাদের পছন্দের একজন লোক। সোহাব ভাই, আপনার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে ঘুরে, ঠিক আছে।
ভালো লাগতেছে?
তার আমাদের আন্তরিকের ভাই আছে সুশান্ত দাদা, এর জন্য সবাই দোয়া করবেন।
সুশান্ত পিছনে আসো।
এই হলো আমাদের সুশান্ত দাদা, এর জন্য সবাই দোয়া করবেন।
এই হচ্ছে সুশান্ত, আমি সুশান্ত আর হচ্ছে সোহাব ভাই ঘুরতে আসছি। গতকালকার যে ব্লগটা আপনারা দেখেছিলেন, ওই ব্লগেও আসলে আমরা তিনজনই ছিলাম। তো আজকে আমরা তিনজনই আসছি।
ভুলে প্রচুর দোলা
দেখেন পদ্মার পাড় এখানে কিরকম দেখা যাচ্ছে।
নদীর দিকে ধরো। ওই আপনার অ্যাম্বুলেন্স না নাকি? ওই যে গেল।
কোনটা? ভিউয়ার্স, ঘুরতে ঘুরতে আমরা এই জায়গায় এসে উপনীত হয়েছি। আপনারা সামনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন, মূলত ওই জায়গাতে আমরা হেঁটে এসেছি এত দূর পর্যন্ত। এখানে নদীটা বেশি জায়গায় ভেঙে গেছে এবং ভেতরে ঢুকে গেছে, যার ফলশ্রুতিতে এখানে একটা ক্যানেলের মতো দেখা যাচ্ছে। এখানে কিছু দোকানপাট আছে, মানুষ এখানে আসে এবং বসে, চাটা খায়, রিল্যাক্স টাইম পাস করে। তো আমরা এখানে যাব, এর পাশ দিয়ে পিছনে আরো অনেকটা জায়গা আছে, সেখানে আমরা যাবো এই মুহূর্তে। শান্ত, তো আমরা এখন একটু সামনের দিকে এগিয়ে যাই নাকি? হ্যাঁ, দুলসুর উদ্দেশ্যে রওনা হয় আমরা। হ্যাঁ
ভালো এগিয়েছি, অনেক দূর হইব।
হ্যাঁ,
হ্যাঁ, ভালোই মেলা।
পেঁয়াজ বানাই
খাইবে নি? তোমরা কিছু খাইবা?
পেঁয়াজ খাবেন নি?
হ্যাঁ, এখানে অনেক দোকানপাট আছে।
গরম গরম খাবেন নি পেঁয়াজ?
শান্ত খাইলে খাও,
তাহলে আসার সময় খাবনি।
আসার সময় খাবে।
হ্যাঁ, ঘুরে আসছি তাহলে। ভালোই তো।
এখানে অনেক লোকজন ঘুরতে আসছে বিভিন্ন জায়গা থেকে। এখানে কি কি পাওয়া যায়?
এই জায়গায় হলো চটপটি মটপটি আছে। গরম লাগবে রে ভাই।
এক গাড়ি ফাইন।
যে শব্দ শুনবো কেন? আমি ফলাই দিছিলেন, আমি চালাই বেলা তো আমার দেন, আমি চালাই
ঠিক আছে শান্ত, আমরা বাজারে যাই, ঠিক আছে?
বাপ করে দিয়েছেন ফলাই।
বাজারে যাই, বাজারে যাই।
মনে আছে নি?
এর আগে সিঙ্গারা খাইছিলাম না?
হ্যাঁ, ওই জায়গায় সিঙ্গার, ওই জায়গায় পেঁয়াজ আছে না?
আসলে সিঙ্গারা যদি আমার জন্য খুব একটা পেটের মধ্যে
সিঙ্গার পেঁয়াজ আছে না?
ওইটা আমাকে বালাঙ্গা বাজারে
সয় না, বাট আমি আজকে খাবো, যদি হ্যাঁ যদি থাকে তাহলে অবশ্যই খাবো।
না, খাইতে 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 পারছ আজকে। হ্যাঁ হ্যাঁ, পেট ঠিক আছে না?
আছে ডনটরিয়া।
ভালো সুন্দর সিঙ্গারা বানায়।
ওই দেখো, এটা নিয়ে আমবো ধূপ না,
এটাই তো দেখছিলাম, এটা না
না না, এটার মতো, এটার মতো এত বড়ই জায়গা ভাই।
ঠিক আছে মোটামুটি।
হ্যাঁ, এটার মতো এত বড়ই অ্যাম্বুলেন্স এত ঠিক আছে।
হ্যাঁ, আমি দুধটা ভালো
এটা নতুন চকচকা, এটা পুরনো গেছে।
বুঝলে
সীমানা থাকা দরকার, এটা হেরা যেটা দিছে না।
বিভিন্ন জায়গা থেকে আগত এই জায়গায় অনেক লোকজন এসে হাজির হয়েছে ঘোরার জন্য এবং পদ্মার সুবাসিত বাতাস, আশেপাশের পরিবেশ উপভোগ করার জন্য।
হয়েছে, বাদ দেন, মেলা হয়েছে। সবুজ।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক রকমের গাছগাছলায় পরিপূর্ণ একটা জায়গা। বিভিন্ন রকমের গাছ আছে, যেটাকে আমরা এক কথায় বুশ বলি, মানে জঙ্গল। বাট পদ্মার পাড়ের এই সৌন্দর্য কিন্তু এটা অনেকটা বাড়িয়ে দিয়েছে। দুই ধারে সুন্দর সুন্দর গাছ, বিভিন্ন রকমের গাছ এবং মাঝখান দিয়ে বয়ে চলেছে সুন্দর একটা রাস্তা, যার ফলশ্রুতিতে এখানে সুন্দর একটা পরিবেশ। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গা থেকে লোকজন এখানে মোটরসাইকেল নিয়ে এসেছে এবং আমরা এসেছি হাইটা। আসলে মোটরসাইকেল নিয়ে সব জায়গা গিয়ে আসলে গিয়ে কতটা মজা পাওয়া যায় না। আমরা এখানে হেঁটে আসছি, যার ফলশ্রুতিতে আমরা বেশি মজা পাইতেছি। কারণ আপনি যদি হেঁটে আসেন তাহলে আপনি মেন রোড পর্যন্ত হেঁটে আসলেন, তারপর বাকি রাস্তাটুকু হেঁটে হেঁটে আপনি পদ্মার পাড়ের পরিবেশটা উপভোগ করলেন। এটা আসলে আপনার জন্য খুবই এনজয়েবল হবে বিষয়টা, আপনি অনেকটা সময় পাবেন দেখার জন্য। এখানে মাইকো নিয়েও বড় বড় গাড়ি নিয়ে মোটরসাইকেল নিয়ে লোকজন আসে।
অপরূপ সৌন্দর্যের লীলাভূমি দোহার নবাবগঞ্জের পদ্মার পাড়। ভিউয়ার্স, আকাশে আমরা চাঁদ দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ঈদের চাঁদ, যেটা গতকাল আমরা দেখেছিলাম এবং এই চাঁদটা দেখে মূলত আমরা ঈদুল ফিতর উদযাপন করেছিলাম। সেটা আজকে ভিজিবিলিটি অনেকটা বেড়ে গেছে এবং পরিষ্কারভাবে দেখা যাচ্ছে অনেকটা আজকে ঈদের পরের দিন।
ঈদের পরের দিন।
আজকে পেঁয়াজও খাইবা না? পেঁয়াজও থাকলে পেঁয়াজও খাইবা, সিঙ্গারা থাকলে সিঙ্গারা খাইবা। সিঙ্গারা তো দেখা যাচ্ছে আসলে বানাইতেছে,
দেখছেন কত সুন্দর সুন্দর
ধুলসরার একটা দোকান পারেন যে
দোলসরের একটা দোকান না?
এখানে পেঁয়াজু, সিঙ্গারা, সমোসা, বাহ
কি কি আছে এখানে? সিঙ্গারা আছে না?
পেঁয়াজি না, এস পেঁয়াজি
পেঁয়াজি বানাইনি।
কেমন আচ্ছা ওই সিগারেট নিবে না
সিঙ্গারা সমসা আছে।
হ্যাঁ, সিঙ্গারা,
সব ভাই নাইন চাক ভাই
টমেটো আছে, সিঙ্গারা আছে, মোগলাই আছে, পুরি আছে।
সমোসা আছে, সিঙ্গারা আছে, পুরি আছে। শোনো তাহলে বসো, আমরা কি খাবো বলো?
বা তিন আইটেম সামথিং সামথিং।
হ্যাঁ, আমরা সব মোটামুটি খাই।
ই করো, সিঙ্গারা সমসা দাও তাহলে নাকি? দুইটা দুইটা করে দাও দিই আগে।
বাপ
এটা সমসা দাও, এটা করে সিঙ্গারা দাও,
সিঙ্গারা দাও।
এটা করে সমসা, এটা করে সিঙ্গারা দাও।
সমস্যা দুটো সিঙ্গারা।
সালাদ ফালাদ দিয়ে দিও,
সমোসা।
এই যে খেয়াল ম্যাডাম ইউনিয়ন দেন দেন
দিয়ে নেবে। ই করে রায় না, বাউ করে রায়।
এই কাইটা দিছি
ভিউয়ার্স, এটা হচ্ছে ধুলসুরা বাজারের একটা দোকান। এখানে বিভিন্ন রকমের খাবার পাওয়া যায়, সিঙ্গারা, সমোসা, পুরি। আপনারা দেখলেন এই খাবারগুলো এখানে পাওয়া যায়। আপনারা যদি এখানে ঘুরতে আসেন তাহলে এগুলো পাবেন। ইতিমধ্যে আমাদের খাবারগুলো পরিবেশন করা হয়েছে। এখানে সমোসা আছে, সিঙ্গারা আছে, সাথে সালাদ আছে।
লবণ দাও, লবণ আছে নি? বিট লবণ দাও,
তো আপনারা যদি এখানে আসেন ইনশাল্লাহ এই খাবারগুলো পাবেন ঘুরতে আসার পাশাপাশি।
বিট লবণটা আছে না? বলে ঠেলা দাও।
এটা কি বিট লবণ?
হ্যাঁ,
ওকে, বিট লবণ মারো, তুমি মারো,
বিট লবণ।
আমার এটা মারো। এখানে সালাদগুলো একটু মিক্স করে নিলাম। সিঙ্গারাটা সত্যি অনেক মজা। আমার সিঙ্গারা শান্ত, কেমন লাগতেছে?
হ্যাঁ।
ঠিক শুনেছেন?
সালাম ভাই লাগতেছে?
ভালো লাগতেছে?
অনেক সুস্বাদু।
হ্যাঁ, খাবারটা আসলে সত্যি অনেক সুস্বাদু। আপনারা যদি এখানে আসেন তাহলে পদ্মার পাড় দিয়ে বা মেন রোড থেকে আপনারা হাঁটতে হাঁটতে এখানে আসতে হবে, বা যদি মোটরসাইকেল থাকে নিজেদের গাড়ি নিয়ে আসতে পারেন এখানে। সারাদিন অনেকটা সময় ঘোরাফেরার পর এখানে এসে আপনারা এটা খেতে পারবেন।
সালাদ সালাদ।
গরম গরম সিঙ্গারা এবং সমোসা, পুরি সেগুলো ভাজা হচ্ছে। এই জায়গায় মনে হয় হয়েছে, এখানে ইয়ে পাওয়া যায় আপনাদের না?
জি
ওই মোগলাই পাওয়া যায়।
হ্যাঁ, মুগলাই, পেঁয়াজি, সমোসা, সিঙ্গারা।
মোগলাই গুলি ভেজে দেন,
মোগলাই বললে কি ভাজা দেন?
হ্যাঁ, নগদ ভেজে দিই, ভেজে রাখি না।
নগদ ভেজে দেন।
মানে যাই, মানে এটা ভেজে রাখি আর এমনি মুগলাই নগদ ভেজে দিই।
সুশান্ত দিকে ধরেন, ওদিকে ধরেন।
ধরছে ধরছে ধরছে।
না, ধরছে ধরছে।
তো তোমার কোন খাবারটা সবচেয়ে ভালো লাগছে এর মধ্যে?
সিঙ্গারা,
আলু সিঙ্গারা ভালো লাগছে? আলু সিঙ্গারা ভালো লাগছে শান্ত। আপনার কোনটা ভালো লাগছে?
সমস্যা সমস্যা।
সমোসা ভালো লাগছে?
হুম।
আমার সবগুলোই ভালো লাগছে, ওভারঅল সবগুলো খাবারই ভালো লাগছে। আমি মধ্যে সমোসা খাইতেছি, আমার খুব ভালো লাগতেছে জিনিসটা।
সিঙ্গা নিয়ে তো সিঙ্গারা।
এটা কি এবার করনি নির্বাচন নাকি?
এই
হ্যাঁ সন্তদা, এটা কি এবার কর না আগে?
এবার
কথাটা সংসদ হবে।
আমার সাদা সিঙ্গারা তো মানে অল্প ভাজা, ঠিক আছে?
কিচেন দিয়ে।
আমার সাদা দিকে একটা ইয়ে গেছে, কালো লাল হয়ে গেছে।
সাদা সিঙ্গারা চেয়েছিলাম।
সোরাব ভাই, খাবার কি শেষ?
খাবার শেষ, খাবার শেষ।
খাবেন আর কিছু খাবেন?
না না না,
কিছু খাবেন? ওকে ওকে, ঠিক আছে, আমরা অনেক কিছু খাইছি। এই মুহূর্তে আমাদের এই খাবারের যে পর্বটা এখানে শেষ হয়ে যাচ্ছে। এখন আমরা বাইরে যাব, বিল পে করে বাইরে যাবো এবং আমরা ওখানে সেভেন আপ বা কোক যেটা পাই আমরা খাবার কি, তারপরেরটা কি করা যায় দেখি। এখানে আমরা আসছি কোক নেওয়ার জন্য।
এটা কোক কোক দিয়ে 1 লিটার। 1 লিটার।
1 লিটার দিলেই কোক, 1 লিটার।
এই তো, এই যান, ঠিক আছে।
এই যে আমাকে কাঙ্ক্ষিত কোক বেরিয়ে গেছে গা।
মাথা গুলো গেছে না,
হ্যাঁ শোন তো, তো আমরা একটু ফাঁকে যায় ভাঙি।
আমরা এক্সপায়ার ডেট একটু দেখেন।
এক্সপায়ার ডেট দেখো,
হয়ে গেছে। কত ই নি, 7 মাস নেই এখন, 7 মাস তার কথা।
ওদিনকে বাইঙ্গে দেখি ডেট বাদ।
8-24 মাস, কয় মাস আছে স্যার?
8-24 আছে, টাইম আছে,
8-24 না, সময় আছে তো, এটা 4 মাস চলতেছে, অসুবিধা নাই। আমরা আমাদের নিজেদের কোম্পানির মাল একদিন ডেট থাকলে খাই ফেলাই।
8-24 সময় আছে। বাইরের রাষ্ট্রে আবার অন্য নিয়ম। আমরা
এই সুশান্ত কোক ভাঙতেছে।
কোক না বয়কট করছে এর আগে।
মারো। পানির বদলে কোক খাইলাম, যাতে যাই যাচ্ছে সহায়তা করে।
আর খান
খান খান খান।
গা ফুটাবেন
সরাব ভাই, আপনি দাঁড়ায় দাঁড়ায় খাইতেছেন কেন? বসে খান।
পয়সা খাই। হ্যাঁ, কিন্তু উঠেনি, দোষ নাই যাই তাহলে।
হ্যাঁ বসে খান। হ্যাঁ
হ্যাঁ ওকে,
দেখাই যায় না। ভিউয়ার্স, সোরাব ভাই কোক খাইতেছে বাট তাকে দেখা যাচ্ছে না। এর ফলশ্রুতিতে আমরা কি করলাম, তাকে ল্যাম্পপোস্টের নিচে নিয়ে আসলাম যাতে তাকে দেখা যায়। অবশ্য সে কোক খাইতেছে এই মুহূর্তে।
কোক এমন ভাবে খাইতেছে, মনে হয় champagne খাইতেছে।
He is a funny man, he is drinking champagne, his image like that.
ভাই খাবেন না।
অনেক খাইছি কোক। তো আমাদের খাবার পালা শেষ, এখন আমরা কি করুম শুনতো, এখন আমরা ব্যাক করব এই গোসাইল বাজার দিয়ে। তো গোসাইল বাজার যেতে হলে আমাদের অনেকটা পথ পাড়ি দিতে হবে, যার ফলশ্রুতিতে অনেকটা পথ আমাদের হাঁটতেও হবে। তো হাঁটার সময় হয়তো বা কিছু জায়গা আমি ভিডিও করতে পারবো এবং কিছু অনেকটা জায়গা করতে পারবো না, কারণ অনেক জায়গা অন্ধকারাচ্ছন্ন। But I will try to show you everything as much as I can. Viewers, এই মুহূর্তে আমরা গোসাইলের দিকে যাচ্ছি হাঁটতে হাঁটতে। তো হাঁটতে হাঁটতে আমরা অনেকটা পথ পাড়ি দেবো, তারপর মেন রোডে গিয়ে পৌঁছাবো। এখানকার রাস্তাগুলো অনেকটা বালু দিয়ে পরিপূর্ণ। এখানে যে কেউ হাঁটলে পরে পায়ের মধ্যে বালু ভরে আসলে পাটা নোংরা হয়ে যাবে, বাট কিছু করার নেই, বালুময় রাস্তা। এই বালুময় রাস্তা অনেকটা পথ পাড়ি দিতে হবে এই মুহূর্তে আমাদের। ভিউয়ার্স, হাঁটতে হাঁটতে অনেকটা পথ পাড়ি দিয়েছি আমরা। তার মধ্যে রাস্তার মধ্যে এসে আমরা একটা অটো গাড়ি পেয়েছি। তো ইতিমধ্যে আমরা সে অটো গাড়িতে উঠে পড়েছি। তো অটো গাড়ি চলতেছে এবং গোসাইল বাজারের দিকে চলে যাচ্ছে অটো গাড়িটি। তো আমরা এখানে এখন আর বেশি কিছু দেখানোর নাই, কারণ রাত হয়ে গেছে। তো কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের ব্লগটি শেষ করে দেব। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আর MD. JAKIR HOSSAIN VLOGS চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দেবেন। তো আজকের মতো এখানেই বিদায়, দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে। তো খোদা হাফেজ।